যে এখনো যা বিএনপির অনেক নেতা নেত্রীর মুখেও কিন্তু শোনা যাচ্ছে যে এখনো ফিল্ড লেভেলে আওয়ামী লীগের যে জনসমর্থন সেটি ত্রিশ পার্সেন্টের কম নয়, বরঞ্চ বেশিও হতে পারে। যদি তাই হয়ে থাকে তাহলে তার পরের অবস্থানই হচ্ছে হলো বিএনপি। এই জন্যই বিএনপি নীরব রয়েছে এবং তারা যদি ভোট করে আওয়ামী লীগ ছাড়া, তারা নিশ্চিত জানে যে তারাই সফলকাম হবে এবং তারা বিজয়ী হয়ে যাবে। সে কারণেই অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে, প্রতিযোগিতার যে বিষয়গুলো রয়েছে, সেগুলোকে তারা আমলে না নিয়ে তারা একটি নেগোশিয়েটের দিকে যেতে চাচ্ছে। সুপ্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman কর্তৃক নির্দেশিত এবং বিএনপি থেকে কিছু রাজনৈতিক দলের নেতাদের নামে চিঠি দেওয়া হয়েছে যে তাদেরকে যেন বিএনপি সহযোগিতা করে, সেই কনস্টিটিউশন এরিয়াতে তারা যেন তাদের প্রচারণা করতে পারে। সে থেকেই একটি ধারণা নেওয়া হয় যে এই যে দশ জন বা বিশ জনকে যে চিঠি দেওয়া হয়েছে, তার মানে সেই আসনগুলো বিএনপি হয়তোবা তাদেরকে ছেড়ে দেবে। এর মধ্যে জামাতে ইসলাম বড় একটি স্টেক হোল্ডার, এনসিপিও সেই অংশীদারিত্ব চায়। কারণটি হচ্ছে যে তাদের ভিতর যে একটি ধারণা জন্ম নিয়েছে যে আওয়ামী লীগ যদি কোনোভাবে ফেরত আসে অথবা আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয়তা ফিরে পায় বা ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আবার এই জনগণের মাধ্যমে, ভোটের মাধ্যমে যদি অংশীদারিত্ব গ্রহণ করে, তাহলে তাদের যে বিষয়টি ঘটবে বা তাদের যে প্রতিশোধের বা প্রতিহিংসার যে বিষয়গুলি চলে আসবে সেটি তাদেরকে তাড়িত করে বেড়াচ্ছে। সেই তাড়নাটা কেন হয়েছে? সেই তাড়নাটা হয়েছে যে তারা নিজের অজান্তেই কিছু না অপরাধ করে ফেলেছে। তারা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, মুক্তিযুদ্ধের সংগঠনকে বিতর্কিত করেছে এবং প্রতি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের স্বাধীনতার যে রূপকার, সেই বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের বাড়িটিও তারা ভেঙে দিয়েছে। এই যে অপরাধ, তারা এটি হয়তোবা তাদের আবেগ থেকে করেছে, হয়তোবা আবেগে তাড়িত হয়ে অথবা কারো প্ররোচনায় অথবা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো হয়েছে। কিন্তু সেই কাজগুলো তো অন্যায় হয়েছে, সেই কাজগুলো তো নিজেরা এখন বুঝতে পারছে যে এটি তারা অনেক অন্যায় করে ফেলেছে এবং সেই যাদের বিরুদ্ধে এই অন্যায়টি করা হয়েছে তারা যদি আবার ফেরত আসে তাহলে সেটির প্রতিশোধ তারা নিতে পারে বা তারা নেবে। এটি হয়তোবা প্রকৃতির নিয়ম অথবা স্বাভাবিক একটি বিষয়। সে কারণেই এখন বিএনপির সাথে সবাই মিলে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো দেখেছে এবং বিভিন্ন জরিপেও কিন্তু উঠে এসেছে যে এখনও যা বিএনপির অনেক নেতা নেত্রীর মুখেও কিন্তু শোনা যাচ্ছে যে এখনও ফিল্ড লেভেলে আওয়ামী লীগের যে জনসমর্থন সেটি ত্রিশ পার্সেন্টের কম নয়, বরঞ্চ বেশিও হতে পারে। যদি তাই হয়ে থাকে তাহলে তার পরের অবস্থানই হচ্ছে হলো বিএনপি। এই জন্যই বিএনপি নীরব রয়েছে এবং তারা যদি ভোট করে আওয়ামী লীগ ছাড়া, তারা নিশ্চিত জানে যে তারাই সফলকাম হবে এবং তারা বিজয়ী হয়ে যাবে। সে কারণেই অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে, প্রতিযোগিতার যে বিষয়গুলো রয়েছে, সেগুলোকে তারা আমলে না নিয়ে তারা একটি নিগোশিয়েটের দিকে যেতে চাচ্ছে এবং সেটি মনে হয় কাছাকাছি চলে এসেছে। এবং যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তাদেরও একটি সেফ এক্সিটের একটি বিষয় আছে। দেবপ্রিয় ভট্টাচার্য উনি আগাম ইঙ্গিত দিয়েছেন যে এই সরকারের সেফ এক্সিটের সময় এসেছে। সে কারণেই হয়তোবা বিএনপির উপর ভর করেই তারা এই নির্বাচনের বৈতরণী পার হতে চায়। কিন্তু বিএনপিকে ভাবতে হবে, যদি সেই আওয়ামী লীগের যে বিষয়টি নিয়ে আপনারা বলতেন আমি ডামির নির্বাচন, সেই নির্বাচনও যদি আপনারা করেন তাহলে আওয়ামী লীগের হয়তোবা ষোলো বছর পরে বা সতেরো বছর পরে আওয়ামী লীগকে আপনারা সরকার থেকে বিচ্যুত করতে পেরেছেন বা সরকার থেকে আপনারা তাদেরকে ক্ষমতাচ্যুত করতে পেরেছেন, সেরকমও একটি সময় গিয়ে আপনাদেরও সেই একই রকম পরিণতি ভোগ করতে হতে পারে, যেমনটি কিন্তু দুই হাজার ছয় সালেও কিন্তু হয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালেও কিন্তু হয়েছিল। আপনাদেরকে রাজনৈতিকভাবে আপনারা পরাজিত হয়েছিলেন এবং আপনারা ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। সেই পরিস্থিতি আবারও যেন তৈরি না হয় সেই দিকটা বিবেচনা করার জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে টেকসই করার জন্য আপনারা যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনের ফল আপনারা নিশ্চয়ই পাবেন। কিন্তু যদি আবার সেই একই রকম আচরণ আপনারা করেন এবং সেই আচরণের পুনরাবৃত্তি যদি আপনাদের ভিতর ঘটে থাকে তাহলে আপনাদের পরিণতিও সেই একই রকম হবে। বাংলাদেশের মানুষের জন্য সেটি খুব দুর্ভাগ্যজনক হবে যে বাংলাদেশের জন্মটাই হয়তো বা এই অভিশপ্ত নাগরিক হিসাবে আমরা বেঁচে থাকব। রাজনৈতিক স্থিতিশীলতা কোনোদিনও এই দেশে আর প্রতিষ্ঠিত হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।